Good morning everyone, welcome back to our channel. আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আজকে শনিবার, তারিখটা আজকে যেন কত সৌম্য?
আজকে উনতিরিশ।
হ্যাঁ, টোয়েন্টি নাইনথ অফ জুন, শনিবার। আর এখন সময় কটা হয়েছে আর বলে লজ্জা, মানে নিজেকে লজ্জিত করবো না, এখন বাজে এগারোটা পঁয়ত্রিশ। আজকে আমি কেন জানি না আজকে আমার ব্লগিং করতে একদমই ইচ্ছা করছিল না, কিছুতেই সকাল থেকে এনার্জি পাচ্ছি না। সকালবেলা উঠে না শোয়ার দোষেই ঘাড়ে খুব পেন হচ্ছিল, তো সৌম্য অনেকক্ষণ ঠিকঠাকভাবে মাসাজ করে দেওয়াতে এখন কমেছে। তো রান্নাতেও ইচ্ছা লাগছে না, কিছু কিছুতেই ভালো লাগছে না। আজকের দিনটা কেন এরকমভাবে শুরু হলো জানি না। তো ওকে ব্রেকফাস্ট দিতে এতটা দেরি হয়ে গেছে। ব্রেকফাস্টে আজকে গতকালের তরকারি ছিল, ওটা দিয়েও এখন মুড়ি খাচ্ছে, সাথে লিকার চা। কি যেন ভাবছে, কি ভাবছো?
হুম। এই যে ফ্রিজটা সারা রাত বন্ধ ছিল, হঠাৎ করে।
আমাদের সঙ্গে না একটা ভৌতিক ঘটনা ঘটেছে। মানে সৌম্য এই ফ্ল্যাটটাতে আছে মোটামুটি আড়াই বছর মতন হবে, ঠিক আছে? বিয়ের আগে থেকেই ও এখানে থাকতো একা। তারপর ও আসার ছ মাসের মধ্যেই ওর বিয়ে হয়, তারপর আমি চলে আসি। আমারও এই ডিসেম্বর এলে দু বছর হয়ে যাবে এখানে। তো আড়াই বছরের মধ্যে ডে ওয়ান থেকে সৌম্য জানে কি এখানের এসিটা খারাপ আর কি, মানে এসিটা অন হয় না। তো আমরা এখানে ব্যাঙ্গালোরের ওয়েদারে এসি লাগেও না, তো আমরা এসি চালাইও না, প্রয়োজনও পড়ে না। কিন্তু এবছর প্রচণ্ড গরম পড়েছিল, তো এসির সত্যিই খুব প্রয়োজন পড়েছিল। তো কি হয়েছে, আমাদের এসিটা লাগে না বলে আমরা না এসির রিমোটটাকে আমাদের পাশে একজন থাকে ফ্ল্যাটে, তো তার এসিটা কাজ করে, তার আবার রিমোট নেই, তো তাকে আমরা রিমোটটা দিয়ে দিয়েছিলাম। আমাদের ওনারের সঙ্গে কথা বলেই দিয়ে দিয়েছিলাম, রিমোটটা দিয়ে দিয়েছিলাম, ঠিক আছে চলো আমাদের লাগে না তো নিয়ে যাক। এবার কালকে সন্ধেবেলা হয়েছে কি, সৌম্য বাড়িতে ফোনে কথা বলছে ঘরের ভেতর সোফাটায় বসে। তো আমি পাশে গিয়েও পাশের সোফাটাতে বসি আর কি, বসে এবার আমাদের কথা হচ্ছে, ওর বাড়ির ফোন রেখে দিয়েছে। তারপর আমাদের এই যে বাড়ি যাওয়া হবে এই নিয়ে কবে যাব, টিকিট কাটতে হবে, এই তাই কবে ফিরবো, এসব নিয়ে আমাদের এখন প্রতিদিনই এসব নিয়ে আলোচনা হতে থাকে। তো আলোচনা হতে হতে না দেখছি একটা কিক করে আওয়াজ হলো, জানো তো। কোথা থেকে আওয়াজটা হলো বুঝতে পারছি না, এদিক ওদিক তাকাচ্ছি, একটা আওয়াজ হচ্ছে। তারপরে সেই এসির যে কি বলে ওটাকে, উইন্ডোটা অন অফ হয় না, এরম নামে ওঠে, হ্যাঁ ওটাকে কি বলে, উইন্ডোই বলে মেবি, জানি না আমি, যদি আমি ভুল হই তোমরা একটু জানিয়ে দেবে, কারণ আমার তো সব নেই তাই আমি ঠিকঠাক জানি না।
না, ওটা ঠিক বলতে পারবো না।
তো ওই জিনিসটা উইংস হয়তো, হ্যাঁ ঠিক আছে।
উইংস, উইংস বলে বোধহয়।
তো ওটা আপ ডাউন করছে, একটা আওয়াজ হচ্ছে খটখট করে। তারপর হঠাৎ করে আমি তাকে, সৌম্য বলছে কোথা থেকে আওয়াজ হচ্ছে, তাকিয়ে দেখছি এসিটা অটোমেটিক অন হয়ে গেছে, না কোনো সুইচ, বাড়িতে রিমোটই নেই, তোমরা ভাবো। এসিটা দেখছি অন হয়ে গেছে। এবার আমরা ভাবছি কি ব্যাপার, কি করে কি হলো, ভুতুড়ে ব্যাপার তো পুরো একদম ভুতুড়ে ঘটনা, কি করব মাথায় আসছে না। তো বাইরে গিয়ে যে বাইরে ওটাকে কি বলে আমি এগুলো ঠিক জানি না, হ্যাঁ এমসিবিটা আমাদের বাইরে আছে, ব্যালকানিতে আর কি। তো ওখানে গিয়েও আমরা কোনো সুইচ খুঁজে পাচ্ছি না একটা প্লাগের মধ্যে।
না, এমসিবিটা তো মেনটা, এইটা এইটা হচ্ছে এমসিবি, আর ওটা হচ্ছে মেন প্লাগ পয়েন্ট।
না ওইটা, হ্যাঁ যে মানে আউটলেটের জলটা যেখান দিয়ে বেরোয় মনে হয় এসির যে, হ্যাঁ আউটলেটটা আমাদের ব্যালকানিতে আছে, তো ওখানেও কোনো সুইচ আমরা দেখতে পাচ্ছি না।
হ্যাঁ, আউটলেটটা।
এবার প্লাগটাকে সৌম্য বলছে খুলে দিই। এবার ধরো এতদিন জিনিসটা ব্যবহার হয়নি, এবার যদি কারেন্ট লেগে যায় ওর বলো তো। এবার আমি বলছি না তুমি হাত দিও না, আমাদের এখানে মেনটেনেন্সে যে থাকে তখন বাজবে পৌনে দশটা, তখন তো আর সে ডিউটিতে থাকবে না। তাকে সৌম্য ফোন করলো, সে সঙ্গে সঙ্গে ফোন ধরে বললো কি হয়েছে। তখন সৌম্য বললো অটোমেটিক এসি অন হয়ে গেছে, কি ভুতুড়ে ব্যাপার বুঝতে পারছি না, কি করব বলো এই মুহূর্তে। এবার ও বললো যে এমসিবিটা খুলে ষোলো নম্বর একটা সুইচ আছে সেটাকে অফ করে দিন, দেখুন আপাতত এখন এসিটা অফ হয়ে যাবে, তারপর আমি কাল সকালে যাচ্ছি। তো এখনও অবধি সে আসেনি। এবার হঠাৎ করে আজকে এখন ফ্রিজটা খুলেছি, সকালবেলা সৌম্য ঘুম থেকে উঠে ফ্রিজটা অফ করে দেয়। আমি আবার যখন উঠে রান্না টান্না শুরু করি আমি আবার ফ্রিজটা অন করি, মানে চার পাঁচ ঘন্টা ফ্রিজটা অফ রাখি সারাদিনে, ওরও তো একটু রেস্টের প্রয়োজন। এবার আমি এখন না এসি সুইচটা অন করেছি, দেখছি এসির আলোটা জ্বলছে না, বা জিনিসগুলো খুব একটা বেশি ঠান্ডা নয়। ওই কাঁচা লঙ্কা খাবে বলে কাঁচা লঙ্কা বের করতে গেলাম, তরকারিটাও ছিল খুব একটা ঠান্ডা নয়। আমি গতকাল মাছের ঝাল করে রেখেছি পাতলা করে কালো জিরে দিয়ে, আর তোমার হচ্ছে সর্ষে বাটা পোস্ত বাটা দিয়ে, যে আজকে শুধু আলু পোস্ত আর ভাত করবো, মাছের ঝালটা আছে হয়ে যাবে। ওটাও খারাপ হয়ে গেছে কিনা আমি জানি না, হয়তো ভালোই আছে, কারণ তরকারিটা তো দেখলাম ভালো আছে। এবার দেখছি এসি এই ফ্রিজ অন হচ্ছে না। তখন আমি সৌম্যকে বললাম মনে হচ্ছে সুইচটা অফ করার কারণেই এটা হয়েছে, তুমি একবার সুইচটা অন করে দেখো। তো সৌম্য একবার সুইচটা অন করলো, তো ফ্রিজ তো অন হলোই, তার মানে তিরিশ সেকেন্ডের মধ্যে দেখছি আবার কি করে একটা আওয়াজ হলো, মানে ঘরে গিয়ে দেখছি এসিটাও অন হয়ে গেছে। তো সৌম্য আবারও ফোন করলো, বললো হ্যাঁ স্যার আমি এখানেই আছি, যাচ্ছি যাচ্ছি। তো দেখা যাক আসুক। কি ভৌতিক ব্যাপার, তোমাদের কি এরকম এক্সপিরিয়েন্স আছে? মানে আড়াই বছরের পুরনো এসি কোনো রকম সুইচ ছাড়া, কোনো রকম রিমোট ছাড়া অটোমেটিক্যালি অন হয়ে গেছে, একটা বিশাল ভৌতিক ব্যাপার।
না, আড়াই বছরের পুরনো এসি নয়, আমরা আড়াই বছর আছি, হ্যাঁ।
না আমরা আড়াই বছর আছি এখানে, হ্যাঁ মানে কোনো রকম আমাদের মানে আমরা দেখিনি যে ওটা অন হতে পারে। তো যাই হোক এরকম
আর রিমোটটা ছিল যখন, তখন আমি সুইচ টিপে দেখেছিলাম, চালু হয়নি।
তখন হতো না, তখন হতো না, এখন হয়ে গেছে। কি ব্যাপারটা হয়েছে জানি না, ভৌতিক ব্যাপার হচ্ছে আমাদের সঙ্গে। যাই হোক, তো চলো সকালটাতে এরকম ভুতুড়ে কাণ্ড দিয়ে শুরু হলো, না জানি সারাটা দিন কিভাবে কাটবে। তো তোমরা সাথে থাকো, হোপফুলি এনজয় করবে আজকের ব্লগটা। আমাদের তো ব্রেকফাস্ট হয়ে গেছে আর এখন বাজে সাড়ে বারোটা। তো আমি এবার ভাতটা বসিয়ে দিয়ে আলু পোস্তর আলুগুলোকে কেটে নেবো, পোস্তটা বেটে নেবো। আর তরকারি তো মানে মাছের যে ঝালটা ওটা তো আমি গতকাল থেকে করে রেখেছি, তোমাদের বলেই দিলাম। গতকাল না আমি মুড়ি ঘন্ট বানিয়েছিলাম ওই মাছের মুড়োগুলো দিয়ে, আর বাকি যে পিসগুলো ছিল ওগুলো দিয়ে আমি মাছের ঝালটা বানিয়ে রেখেছিলাম। আমি সাধারণত এরকম ফ্রিজে বানিয়ে রাখা খাবার খুব একটা খাই না, বা সৌম্যকেও খেতে দিই না, মানে আমি পছন্দ করি না এটা। কিন্তু মানে এক একদিন কি হয় মনে হয় যে না একটু করে রাখি। আর মাছের ঝাল তো এগুলো ধরো খুব কড়া করে ভেজে করেছি, তো অসুবিধা হবে না। যদি মানে না করে রাখতাম আজকে তো এমনিই আমার রান্না করতে ভালো লাগছে না, তো আরও প্রবলেমে পড়ে যেতাম। তার থেকে ভালোই হয়েছে ওটা করে রেখেছি। কেন জানি না মনটা না বড্ড খারাপ লাগছে, মানে কী কারণে হচ্ছে আমি জানি না, কিন্তু আমার মনে খুব কষ্ট হচ্ছে। এরকম আমার হয় কখন বলতো, মানে এরকম ওয়েদারটা আজকে সকাল থেকেই মেঘলা, মানে রোদের কোনো চিহ্নই নেই, সেটা একরকম, সেই রকম মেঘলা ওয়েদার থাকলে আমার খুব মন কেমন করে, কার জন্য করে, কী জন্য করে, এর সলিউশন কি কিছুই জানি না, কিন্তু আমার মন কেমন করে। যাই হোক, মানে ওই ভুতুড়ে এসির চক্করে তোমাদের একটা কথা বলতেই আজকে ভুলে গেছি, সেটা হচ্ছে আজকে আমার দিদির জন্মদিন। তো অন ক্যামেরা আবারও একবার দিদিকে বলে দিই হ্যাপি বার্থডে। তো যদিও ব্লগটাও অনেকটা পরেই দেখবে, মানে আমার ব্লগ আপলোড করতে অনেকটাই লেট হয়ে যায়, এমনিতে এখন আর ব্লগিং করতে খুব একটা ভালো লাগছে না, এনার্জি পাচ্ছি না, কেন জানি না কি হয়েছে আমার। আর দিদির জন্মদিনে আজকে দিদি প্রচুরই ব্যস্ত, কারণ এখন হচ্ছে বিয়ের সিজন প্যাকড আপ একদম। তো আমার জামাইবাবুর কালকের ডেটে মোট চারটে বিয়ের কাজ আছে, মানে আমার জামাইবাবুর তো প্যান্ডেল ক্যাটারিংয়ের বিজনেস, তো ওই কারণে অনেকটা চাপ আমার দিদিকেও নিতে হয়। তো দিদি পুরো ব্যস্ত আজকে। আর যেহেতু আজকে শনিবার পড়েছে, শনিবার আমার দিদিরা বা আমার মা বাবা প্রত্যেকে না ওরা নিরামিষ খায়, তো যার কারণে আজকে যে সেলিব্রেশন কিছু বিশাল করে হবে এমনটা না। মা ওই ছানার তরকারি, আমাদের ওখানে না মানে গয়লা আছে একজন, সে এসে ছানা দিয়ে যায়, মানে পনিরের থেকেও দেখবে ছানাটা খেতে বেশি ভালো লাগে। তো কালকে মায়ের ওরম বলা ছিল, তো এই কাকুটা এসে ছানা দিয়ে গেছে। আজকে মা ছানার তরকারি, আলু পোস্ত এইসব করবে। দিদি আমার পোস্ত খেতে খুব ভালোবাসে, আমিও আজকে পোস্ত করছি, তবে আমার উপায় নেই আমার দিদিকে খাওয়ানোর। আর আজকে এইসব দিয়েই হবে, কালকে হয়তো মাংস টাংস এনে ওরা খাবে, যাই হোক আমার তো আর খাওয়াও হবে না, কিছুই নয়। তবে আমরা দিদিকে গিফট পাঠিয়েছি, দিদিকে অনেক দিন আগেই একটা গিফট আমি আর সৌম্য পাঠিয়ে দিয়েছি, দিদির ওটা অনেক দিনের পছন্দ ছিল। পরে যখন যাব দিদি যদি ওই জিনিসটা পরে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যাই হোক, আজকে এখন রান্না শুরু করে দিই, ভালো লাগছে না বললে তো হবে না, ঘড়ির কাঁটাও এগিয়ে যাচ্ছে, এদিকে আমার কাজ এগোচ্ছে না। আর হ্যাঁ, আমরা যখন ব্রেকফাস্ট করছিলাম বললাম না তোমাদের যে এসিটা ওরকম ভুতুড়ে কাণ্ড হয়েছে, তো ওই যে মেনটেনেন্সের যিনি দায়িত্বে থাকেন সে এসেছিলো, সে এসে সমস্তটা দেখলো, বললো একটা কি সার্কিটের প্রবলেমের কারণে এটা অন হয়ে গিয়েছিলো, তো সে সব ঠিকঠাক করে দিয়ে গেল, সুইচগুলো অন অফ করে। বললো আমি তো আছি এখন, মানে রাত ছটা অবধি ওর ডিউটি, বললো তার মধ্যে যদি আবারও কিছু প্রবলেম হয় তো আমাকে ডেকো, আমি এসে আবারও দেখবো। তো যাই হোক, এখনও অবধি মানে এমসিবির ষোলো নম্বর সুইচটা অন করার পরেও ফ্রিজ অন হয়েছে, মানে ফ্রিজ অন করেছি কিন্তু এসি এখনও অন হয়নি, thank god যেন আর নাই হয়।
কারণ কালকে না আমরা সত্যি দুজনে প্রচণ্ড ভয় পেয়ে গিয়েছিলাম। প্রথমেই না ভূতের কথাটা মাথায় এসেছে আমার, আমি বলছি বাড়িটা ভুতুড়ে হয়ে গেল নাকি, এরকম ভৌতিক কাণ্ড, মানে তোমরাই বলো ভয় করবে না? আড়াই বছর যে জিনিসটা চলতে পারে আমরা জানতামই না, হঠাৎ করে সেটা চলতে আরম্ভ করে দিয়েছে, কীরকম লাগবে বলো? আগেই তো ভুতুড়ে ব্যাপারটা মাথায় আসে। তো যাই হোক, ওইসব হচ্ছিলো, ওইসব নিয়ে দাদা এলো আর কি, তখন ওগুলো চেক করলো, তখন আর ভিডিও বানাইনি। পরে আবার ফিরছি, এখন আগে ভাতটা বসিয়ে দিই। এই যে তোমাদের দেখাই, চালটা কিন্তু আমি অলরেডি ভিজিয়ে দিয়েছি। আর এই যে এখানে আলু পোস্ত করবো বলে এই যে সব কিছু রেডি করে নিয়েছি। আর তোমাদের মাছের ঝালটাও একবার দেখিয়ে দিই। এই দেখো, এই হলো আমার কাতলা মাছের পাতলা ঝোল, কালো জিরে সর্ষে পোস্ত বাটা দিয়ে। ঝালও বলা যায়, আমি একটু বেশি পাতলা করেছি ভাতে মেখে খাবো বলে, কারণ সৌম্য ডাল ছাড়া ভাত খেতে পারে না, ডাল ওর লাগবেই, কিন্তু আবার ডালটা খাবে অল্প অল্প ডাল হয় বলো তো, ওর অনেক এইগুলো ঝামেলা আছে। তবে আজকে আমার মন খারাপ হলেও কালকের ব্লগটা কিন্তু খুব ভালো হবে। আর কালকে আমার খুব মনের মতন একটা কাজ হবে, কালকে আমরা ফাইনালি বাড়ি যাওয়ার টিকিট কাটবো। আজকেই কাটতাম, কিন্তু বাঙালি তো সব ব্যাপারে একটু মানে দিনক্ষণ দেখে আমরা সবটা করি, মানে শনিবার আজকে আজকে টিকিট কাটবো, ওই জন্য ভাবলাম না থাক কালকেই কাটবো। আর আমার কি অবস্থা দেখো, কিছু তো আমি মুখে মাখিই না, তার উপরে আইব্রো করিনি কতদিন, কি অবস্থা দেখো, ভূতের মতন লাগছে। কিন্তু এখন আমি আইব্রো করবো না, কারণ সামনেই আসছে অলির অন্নপ্রাশন, অলির অন্নপ্রাশন একবারে করবো। আমরা তো বাঙালি, আমরা দেখবে কোনো অকেশন ছাড়া খুব একটা নিজেকে প্যাম্পার করি না, আইব্রো বলো ফেসিয়াল বলো কিছু না। আমি তো ফেসিয়াল করেছি জীবনে দুবার, একবার হচ্ছে নিজের বিয়েতে আর একবার গুবলুর পৈতেতে যাওয়ার আগে, এই দুবার জীবনে আমি ফেসিয়াল করেছি, তাছাড়া আমি কিছু করি না। আর আমি কি ক্রিম মাখি তোমরা শুনলে হাসবে, সেটা আমি বলবো না, যারা আমাকে পার্সোনালি চেনে তারা জানে। যদি কেউ জানতে চাও আমি কি ক্রিম মাখি তা আমাকে কমেন্ট করো, তখন আমি দেখাবো পরের ব্লগে কি ক্রিম আমি ইউজ করি। যাই হোক চলো আর বক বক না করে আগে ভাতটা ঝটপট বসিয়ে পোস্তর আলুগুলো কেটে নিই। পোস্তর জন্য আলু তো ছাড়িয়ে কাটা আমার কমপ্লিট, আর এখানে ভাতটাও বসিয়ে দিয়েছি, ভাতটা হতে থাক। আর ওয়েদারও কিন্তু আজকে একদমই ভালো নয়, তোমাদের বলছিলাম আমি সকাল থেকে একদম মেঘলা একটা আকাশ, মুখ গোমড়া করে আছে, দেখে মনে হচ্ছে পরিষ্কার আকাশটা দেখে, কিন্তু একদমই নয়, মেঘলা আকাশ পুরো, রোদের কোনো চিহ্ন নেই সকাল থেকে। আর আমার বাগানের অবস্থাও না ভীষণ করুণ। আজকে ইচ্ছে ছিল একটু নার্সারি যাব, তো দেখি সৌম্য যদি যেতে পারে আমার সাথে তো যাব বিকেলের দিকে, আর না হলে কালকে। আর তোমাদের বলেছিলাম না আমার উচ্ছে গাছে উচ্ছে হয়েছে, আগে যে উচ্ছেটা ধরেছিল না ওটা কি হয়ে পড়ে গেছে, তবে আবার দুটো উচ্ছে ধরেছে। দাঁড়াও তোমাদের একটু জুম করে দেখাই, এই দেখো, বুঝতে পেরেছো? ক্লিয়ার হয়তো বুঝতে পারছো না, তবে এটা যে উচ্ছে এটা বোঝা যাচ্ছে। এটা একটা হয়েছে আর এই একটা হয়েছে, এই যে দুটো উচ্ছে আপাতত এখন দেখা দিয়েছে, কিন্তু প্রথমে যে উচ্ছেটা হয়েছিল ওটা মরে গেছে, মানে হলুদ হয়ে পড়ে গেছে।
আর গাছটার অবস্থা দেখো না, আমার বাড়ি থেকে এবার অন্য লোকের বাড়িতে উঠে যাচ্ছে। এই যে আমার জাল এখানে শেষ, এবার অন্য লোকের ওপরে উঠে যাচ্ছে। তারা উচ্ছে, আমি গাছে জল দেবো, তারা উচ্ছে খাবে। আর এই জামা কাপড়গুলো গতকাল থেকে কেচেছি, কিন্তু এখনও ভালোভাবে শুকোয়নি। ওয়েদার এরকম না, ওই কারণে। তবে আমার এই বোগানভেলিয়াটা কিন্তু একদম দুর্দান্ত। এ তো আবার জাল থেকে বেরিয়ে গেছে, দিয়ে হচ্ছে ফুল। তো যাই হোক চলো পোস্তটা এবার বেটে নিই, ভাতটা নামিয়ে ওই ওভেনেই আমি আলু পোস্তটা করব। রান্না তো আমার হয়েই গেছে, এখানে সমস্ত রান্না রাখা আছে, ভাত, ভাতের ওপরে মাছের ঝাল, ওইদিকে আছে স্যালাড, আর এটা হচ্ছে আলু পোস্ত। আর তারপর ভাবলাম একটু ভাজা খাওয়ার কিছু করা যাক, তাই এখন বাঁধাকপির এই যে পকোড়া ভাজছি।
মাছের ডিম হলে ভালো হতো, সেটা তো আর পাওয়া গেল না।
অনেক কিছুই তো ভালো হতো, আমাকে আজকে রান্না না করতে পারলে আরও ভালো হতো। তো এটা এখন ভেজে খেতে বসে যাব, কারণ কাজের দিদি ফোন করে বললো ও কোথায় বাজার করতে যাবে, তাই আজকে তাড়াতাড়ি আসবে, দেখা যাক। তো চলো খাওয়া দাওয়া করে তারপর আবার ফিরছি। পোস্তটা দেখিয়ে দাও একবার।
আচ্ছা, পোস্তটা কোনটা? এই যে আলু পোস্ত।
আলু পোস্ত বাঙালিদের হবেই বলো, তার উপরে আবার বর্ধমান বাসি।
হ্যাঁ, কটা হবে বড়া? তো পনেরো কুড়িটা হবে।
হুম, তিরিশ চল্লিশটা হবে। তুমি কটা খাবে বলো?
আমি দশটা হলেই হবে।
ঠিক আছে, তোমার হয়ে যাবে দশটা। চলো খেয়ে দিয়ে আবার ফিরছি। এখন বাজে চারটে পনেরো, আর আমার যে হেল্পিং হ্যান্ড দিদি সে কাজে এসেছিল, কিন্তু বাসনটা না মেজেই তাকে এখন চলে যেতে হলো। তার কারণ হচ্ছে আমাদের ফ্ল্যাশের একটু প্রবলেম হয়েছিল বাথরুমে, তারপরে গিজারটার একটু প্রবলেম হচ্ছিলো। তো আজকে দাদা এসেছে আর কি বাথরুমের সমস্ত কাজগুলো ঠিকঠাক করতে। তো এখন করছে বলে ভেতর থেকে তো কলটা অফ রেখেছে, যার কারণে না দিদি কাজটা আর কি করতে পারলো না। এই যে এখানে কাজ হচ্ছে এখন। আর দিদি এখন বললো পাশের একজনদের অ্যাপার্টমেন্টে কাজ করে তারপরে আসবে। তো দেখা যাক কখন দাদার কাজ শেষ হয়, তারপর দিদি আসবে। কাজ করে গেলে ইচ্ছা আছে একটু বেরোনোর। আর ওয়েদারটা এখন মোটামুটি ঠিক আছে, তবে ওয়েস্ট বেঙ্গলে তো বর্ষা আজ থেকেই নেমে গেছে। কারণ আমার মা আর কি ফোন করে বলছিল সকাল থেকে বেশ ভালোই বৃষ্টি হচ্ছে, মানে বৃষ্টি কিন্তু একদমই ছাড়েনি। আর আজকে তো আমার দিদির জন্মদিন, আর দিদির কিন্তু এরকম ঘোর বর্ষাতেই জন্ম, যার কারণেই আমার দিদির নাম কিন্তু বর্ষা। আমার নাম রূপসা, আমার দিদির নাম বর্ষা। তো আজকে একদম দিদির ঠিক দিনে জন্মদিনটা পড়েছে, বৃষ্টিও চলছে সব কিছুই। আর শনিবার দিদির জন্মদিন, যদিও জন্মবার হচ্ছে রবিবার, কিন্তু এবারে পড়েছে শনিবার। তো এই আর কি, আমারও জন্মবার রবিবার, দিদিরও রবিবার, কিন্তু কেমনভাবে বলো তো, দিদির জন্ম হয়েছিল রাত্রেবেলা ওই একটা দুটোর দিকে, তো ওই হিসাবে ইংরেজি হিসাবে বলতে গেলে তো বারোটার পর, মানে আমরা পরের দিন কাউন্ট করি।
কিন্তু বাংলা হিসাবে তো যতক্ষণ না সূর্য ওঠে ওটা আগের দিনই ধরা হয়। তো ওই হিসাবে বলতে গেলে আমার দিদির জন্মবার শনিবার, কিন্তু আমরা মানি রবিবার, এই আর কি। মা মানে শনিবার, আমি বলি রবিবার। তো যাই হোক, চলো কাজ বাজ হচ্ছে, কখন সবটা শেষ হয় দেখি। বেরোনোর তো ইচ্ছা আছে, কয়েকটা টুকটাক ভালোই কাজ আছে জানো তো, সেই কাজগুলোর জন্য আজকে আমাদের বেরোতে হবেই। তো চলো পরে আবার কথা হচ্ছে। এখন বাজছে সন্ধে সাতটা, আকাশ দেখে যদিও বোঝা যাচ্ছে না, খুবই আলো এখনো। তো এখন সাতটা বাজে, কিন্তু দেখতে পাচ্ছ গোটা আকাশ কালো মেঘ করে একদম বৃষ্টি শুরু হয়ে গেছে। তোমাদের আমি সকাল থেকেই বলছিলাম আকাশটা মানে পুরো মেঘলা হয়ে আছে, একটা গুমোট টাইপের ওয়েদার হয়ে আছে, বৃষ্টির আগের মুহূর্তটা যেমন হয় না তেমন। তো দেখো আজকে শনিবার, আজকে তো বেরোবো অবশ্যই, সব কিছুই ঠিকঠাক। তো সৌম্য আমাকে আজকে বলেছিল পিৎজা খাওয়াতে নিয়ে যাবে, তো সেই মতো আমরা সমস্ত রেডিও হচ্ছিলাম, বাট বৃষ্টি হয়ে গেল শুরু। এই যে দেখো রাস্তা অলরেডি ভিজতে শুরু হয়ে গিয়েছে। আমি শুধু ভাবি মানে ভগবান কেন এরকম করে করে আর কি, সোম টু শুক্র বৃষ্টি হবে না, ঠিক দেখে দেখে শনিবার আর রবিবার বৃষ্টিটা জমে বসে থাকে, কি শনি আর রবি হব। কি বিরক্তিকর লাগে বলো, আমার একদম ভালো লাগছে না। একটুখানি রেস্ট নিয়ে উঠলাম এখন, তো ভাবলাম যে এবার আস্তে আস্তে সৌম্য সন্ধে দেবো বললো, সন্ধে দেওয়ার পর এবার টুকটুক করে রেডি হবো, দিয়ে ওই সাড়ে সাতটা পৌনে আটটার দিকে বেরোবো। পিৎজা খেয়ে একটু সবজি টবজি বাজার করে নিয়ে বাড়ি ফিরতাম। তো এই তো হয়ে গেল। কি বিচ্ছিরি একটা ওয়েদার। আর আজকে তো কাজের দিদি অনেকটাই দেরিতে কাজে এলো, সাড়ে পাঁচটায় এলো, কারণ ওই যে দাদাটা কাজ করছিল ও পাঁচটা দশ পনেরো অবধি কাজ করেছে, তারপর দিদি কাজে এলো। আজকে সব কিছুতেই লেট, আর তার উপরে এই হলো ওয়েদারের অবস্থা। তো চলো দেখি কি করা যায়, বৃষ্টি যদি কমে তো বেরোবো। অবশেষে তো বৃষ্টি থেমেছে, আর এখন বাজে আটটা পনেরো, অনেকটাই লেট হয়ে গেছে, কিন্তু তবুও সৌম্য বললো তুমি রেডি হও, তো চলো আমরা যাবো পিৎজা খেতে। অনেক দিন ধরে মনটা পিৎজা পিৎজা করছে, আর এই যে ও কিন্তু রেডি হয়ে গেছে, আবার চশমা মুছছে এখন।
একদম চলো।
লাল আর সবুজ, সবুজ ঠিক নয়, এটা নিয়ন কালার। তো হালকা পাতলা একটু রেডি হলাম। ডমিনোজ আমাদের এখান থেকে সামনেই, আর হেঁটে হয়তো দশ পনেরো মিনিট লাগে, হেঁটেই যাব। তো চলো চলে যাই। আর একটু সবজি টবজি নেওয়ার ছিল, হোপফুলি ওগুলো আজকে আর হবে না, যদি ফেরার সময় দোকান খোলা থাকে তো নিয়ে নেবো, আর না হলে কালকে সকালে আবার বেরোবো। আর কালকেও তাড়াতাড়ি উঠে ঝটপট করে কাজ করতে হবে, কারণ কালকে বাথরুমটা ক্লিনিংয়ের জন্য আরবান কোম্পানি থেকে আর কি একজনকে ডেকেছি, তো তার হ্যাঁ সে আসবে, তার টাইমিং আছে বারোটায়, তো তার আগে আমাকে রান্না টান্না কমপ্লিট করে নিতে হবে, কারণ যেহেতু এই যে আমি এখানেই রান্না করি আর ওই হলো আমাদের বাথরুমের দরজা, তো একদমই সামনে, একটু অসুবিধা হয়।
আসবে তো করে দেবে বারোটার সময়।
আজকে যেমন এই দাদা কাজ করছিল তো খেতে একটু প্রবলেম হচ্ছিল, কিন্তু কি করবো বলো, সবটাই ম্যানেজ করে নিতে হবে। তো ওই জন্য কালকে একটু তাড়াতাড়ি উঠে রান্নাটা তাড়াতাড়ি করে কমপ্লিট করে নেব, তারপর দাদাটা এলে কাজ করবে।
তো চলো এবার যাওয়া যাক।
হ্যাঁ আমরা তো চলে এসেছি ডমিনোজে, আর সৌম্য অলরেডি উঠে গেছে, ওরা তর সইছে না। আর দেখো এখানে এরিকা প্লামগুলো কি দারুণ হয়েছে, মানে বাইরে থাকে তো, বৃষ্টির জল বলো, আলো হাওয়া সবটাই পায়, ওই জন্য এত সুন্দর এদের গ্রোথ, কি সুন্দর সাজানো গোছানো জায়গাটা। আমরা নীলাদ্রিরটাই গিয়েছি, কিন্তু এটা হচ্ছে ভেলাঙ্কানিতে, তো এটাতে আমরা ফার্স্ট টাইম এলাম। তো চলো ঢোকা যাক। সৌম্য তো পিৎজা অর্ডার করে পেমেন্ট করে চলে এসেছে। এখন কুড়ি মিনিট আমাদের ওয়েট করতে হবে। এখন অলরেডি বাজে নটা বাজতে পাঁচ, মানে আমাদের যেতে যেতেই কটা বাজবে, নটা পনেরো। বাড়ি যেতে আমাদের দশটা বাজবে, তারপর গিয়ে হবে ডিনার। আমি তো আর হোপফুলি কিছু খাবো না, বর খাবে। তো আমার পিৎজা খেতে আর মোমো খেতে না খুব ভালো লাগে। বেশিরভাগ সময় কি বাড়িতে অর্ডার দিয়ে নিয়ে গিয়ে খাওয়া হয়, তবে বাড়িতে মাইক্রোওভেন আছে, গরম করে খেয়ে নেওয়া হয়। তবে এরকম ছোটোখাটো মানে কাছাকাছির মধ্যেই তো এটা, তো আসতে ভালো লাগে। মানে শনি রবিবারটা হলে মনে হয় একটু যদি বেরোতে পারি, একটু দুজনের মধ্যে কোয়ালিটি টাইম স্পেন্ড করা, এগুলো ভালো লাগে। তা বলে যে বিশাল কোনো রেস্টুরেন্টে গেলাম, হাজার দু হাজার টাকা বিল করলাম, সেটা সব সময় ভালো লাগে না। সাধ্যের মধ্যে শখ পূরণ এরকম ছোটোখাটো এগুলো করতেও ভালো লাগে। তবে আজকে যেহেতু আমার দিদির জন্মদিন, দিদিকে খুব মিস করছি। এখানে আমার জামাইবাবু দিদি গুবলু থাকলে হয়তো প্রেমটা পরিপূর্ণ হতো বা ভালো লাগতো। তো ঠিক আছে, যাচ্ছি তো বাড়ি আর তিন মাস পরই, তখন গিয়ে সবাইকে নিয়ে আবারও জমিয়ে খাওয়া দাওয়া তো হবেই, আর সেটা আমাদের সৌম্য খাওয়াবে কি, তাই তো?
একদম।
তো চলো খাবারটা আসুক, ওয়েট করি এখন। অনেকক্ষণ ওয়েট করার পর আমাদের দুটো পিৎজা চলে এসেছে। এটা অর্ডার দেওয়া হয়েছিল মার্গারিটা, আর এটা হচ্ছে চিকেন সসেজ। তো চলো গরম থাকতে থাকতে খেয়ে নিই, সময়টাও অনেকটাই হয়ে গেছে, বাড়ি ফিরতে হবে। তো চলো খেয়ে নিই।
আমাদের তো খাওয়া হয়ে গেল।
এবার আমরা বাড়ি যাচ্ছি। এখন বাজে নটা পঁচিশ, তাই তো?
একদম। আচ্ছা, এখানে একটা বার্গার পাওয়া যাচ্ছে, খাবে?
না আমি আর ভালো খাবো না, অন্যদিন আবার কালকে আসবো।
আসলে বাইরে বেরোলেই খুব খেতে ইচ্ছে করে।
হ্যাঁ হ্যাঁ সে তো হবেই হবে। কালকে সানডে, কালকে আবার আসবো। হ্যাঁ কি এখন একটা ডমিনোজে অফার চলছে, অনেকদিন ধরেই চলছে, সকাল এগারোটা থেকে বিকেল তিনটের মধ্যে নিরানব্বই টাকায়, মানে নাইনটি নাইনে একটা পিৎজা, একটা কোক আর একটা কি গো
একদম। আর একটা।
কি একটা দিচ্ছে চিকেনের তিনটে কি একটা নাগেটস টাইপের, তো এগুলো দিয়ে নাইনটি নাইন।
হ্যাঁ
তবে ওটার টাইম লিমিট আছে সকাল এগারোটা থেকে দুপুর তিনটের মধ্যে, তো একদিন এটা আসাই যেতে পারে নাকি?
হ্যাঁ, ওই টাইমের মধ্যে এলে তবেই পাওয়া যাবে,
আর এটা তো একদম হাঁটা ডিস্টেন্স আমাদের, আমরা চাইলেই আসতে পারি।
একদমই কাছে।
তো চলো এবার বাড়ি যাই হাঁটতে হাঁটতে, বাড়ি গিয়ে আবার কথা হচ্ছে। আমরা তো টুকটাক কিছু শপিং করলাম, ওই জন্য আমাদের অনেকটা দেরি হয়ে গেছে। কি কিনেছি তোমাদের বাড়িতে গিয়ে দেখাচ্ছি। তো একটা ড্রিঙ্ক খাওয়ার ইচ্ছা হলো, তাই এখন এলাম। গোপাল দাদা এখন দোকান বন্ধ করছে, তো গোপাল দাদা দোকান বন্ধ করছে, বড় আমার ছুটে ছুটে এসে এটা নিল। গোপাল দাদা कैसे हो आप? आपका बिटिया अच्छा हुआ, बेटा अच्छा है, শুনতে পাইনি ও।
बेटा अच्छा है। हाँ चला गया।
তো চলো হয়ে গেছে, আমরা এবার বাড়ি যাই। Good night. চলো এবার আমরা বাড়ি চলে যাই। বাড়ি চলে এসেছি তো বেশ অনেকক্ষণ হয়ে গেল, মানে ওই সাড়ে দশটার দিকে বাড়ি চলে এসেছি, আর এখন বাজে হচ্ছে এগারোটা, এগারোটা বাজে। তো ভাবলাম ব্লগটাকে এন্ড করে তারপরেই আমি ফ্রেশ হই আর কি। আমি এতক্ষণ বসে কিছু ছবি ফেসবুকে আপলোড করছিলাম। আর আজকে তো আমার দিদির জন্মদিন বলেইছিলাম, তো দিদির জন্মদিন উপলক্ষে আমি যে পোস্ট করেছিলাম আর কি ফেসবুকে ওর একটা ছবি দিয়ে, তো প্রত্যেকে কমেন্ট করেছে, তো কমেন্টে রিপ্লাই দিচ্ছিলাম, এই আর কি এইসব করছিলাম। আর সৌম্য এখন এখানে বসে বিশ্বকাপ ফাইনাল দেখছে, কি তাই তো নাকি?
হ্যাঁ।
আর আমি না যে জিনিসগুলো কিনে এনেছি, এই দেখো এখানে আছে, তো ওটা একটা গিফট পারপাস একটা জিনিস আছে, তো আমি যাকে গিফট দেবো তার জন্য কিনেছি। তো সৌম্য বললো যেদিন দেবো ওই দিনই দেখানো ভালো, মানে অনুষ্ঠানটা হয়ে গেছে আগে, আমরা অ্যাটেন্ড করতে পারিনি, তা বলে গিফটটা দেবো না এমনটা তো নয়, তো ওই জন্য একটা গিফট আমি কিনেছি। তো যেদিন আমি দেবো নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর কিনেছি বাথরুমের জন্য একটা ওই যে কী বলবো ওটাকে, কি বলে গো, সোপ কেস, আর একটা হচ্ছে তোমার ইয়ে পাপোশ কিনেছি বাথরুমের বাইরে।
হুম।
তো এইগুলোই টুকটাক কেনাকাটা করেছি, ওগুলো আর কি দেখাই, ওগুলো যখন ইউজ করবো তোমাদের দেখাবো। কালকের ব্লগেই তোমাদের আমি ওই পাপোশটা দেখাবো। বাথরুমের বাইরে এই যে যেটা থাকে এটা একদম নোংরা হয়ে গেছে, আর এগুলো কাচতে আমার কীরকম একটা ঘেন্না ঘেন্না লাগে। আর আজকে তো ওই দাদাটা কাজে এসেছিলো, ওটা একদমই অবস্থা বেহাল হয়ে গেছে। তো কালকে তো আরবান কোম্পানি থেকে আসবে বাথরুমটা ক্লিনিংয়ের জন্য, তো কালকে ওই দাদাটা পরিষ্কার করে বাথরুম চলে যাওয়ার পর আমি নতুন যে পাপোশটা এনেছি পাতবো, আর পরের ব্লগে তোমাদের দেখাবো। এই ছোটোখাটো জিনিসগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে খুব ভালো লাগে, কারণ এখানে আমার ফ্যামিলি বলতে তোমরাই, বাড়ির লোকও আছে, মানে ওই যা ফোনে কথা হয় তোমাদের সঙ্গে, এরকম যেমন ক্যামেরা ধরে কথা বলি আর কি, ওদের সঙ্গে ভিডিও কলে কথা হয়। তো মনে হয় তোমাদের সঙ্গে সবটা যদি এরকম খুঁটিনাটি শেয়ার করি আমারও ভালো লাগে, বা তোমরা যখন কমেন্ট করো আমার খুব ভালো লাগে।
তো প্লিজ আমার তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, যারা আমার ব্লগগুলো দেখছো প্লিজ আমাকে কমেন্ট করো। আমার এবার ইচ্ছা আছে তোমরা যখন আমাকে কমেন্ট করবে না, আমি পরবর্তী ব্লগ থেকে তোমাদের কমেন্টগুলো ব্লগেই পড়তে থাকবো, তাহলে তোমাদের নাম নিয়ে নিয়ে পড়বো, তোমাদেরও শুনতে ভালো লাগবে আর মনে হবে কি যেন আমরা সামনাসামনি কথা বলছি এরকম। তো এই ব্লগটাতে যারা কমেন্ট করবে, এরপরে আমি যে ব্লগ করব সেই ব্লগে আমি তাদের নাম নেব। যদিও আমি আগামীকালই একটা ব্লগ করবো, আর এই ব্লগটা হয়তো আমি কিছুদিন পরই পোস্ট করবো, তিন চার দিন পর। তো এরপর থেকে যে ব্লগগুলো আমি করব, এই পুরোনো ব্লগের কমেন্টগুলো আমি প্রত্যেকটা ব্লগে নাম নিয়ে নিয়ে পড়তে থাকবো। তো চলো এখন সৌম্য তো ফ্রেশ হয়ে খেলা দেখছে, আমি ফ্রেশ হব। আমি আর কিছু ডিনার করবো না, একটুখানি ও যে কিনে আনলো না গোপাল দাদার দোকান থেকে, কি আনলে ওটা, থামস আপ না, Thums আপটা আমি অল্প একটু খাবো।
Thumbs up.
আর সৌম্যর জন্য এখানে সমস্ত কিছু খাবার বের করে রাখা আছে সকালের, ভাত, মাছের ঝাল, আলু পোস্ত, সবটা আমি গরম করে ওকে খেতে দেবো, ও খেয়ে নেবে, তারপর আমরা শুয়ে পড়বো। কালকে তাড়াতাড়ি উঠে রান্নাবান্না করতে হবে, কারণ দাদা তো বারোটার মধ্যে চলে আসবে বাথরুম ক্লিন করতে। তো চলো আজকের ব্লগটা এতটাই রাখলাম, আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগলো। মানে সকাল থেকে একটা বোরিং ব্লগ হচ্ছিলো, কিন্তু সন্ধ্যের দিকে বেরিয়ে আমরাও এনজয় করলাম, হোপফুলি তোমরাও ব্লগটা এনজয় করলে। তো আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, আর প্লিজ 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 কমেন্ট করো, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, খুব তাড়াতাড়ি ওয়ান কে করে দাও প্লিজ। হ্যাঁ, তো চলো দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সবাইকে খুব ভালো রেখো। আজকের মতন গুড নাইট, টাটা।